কষ্ট হইতে দিন ভাই। আর একটা কাজ করতে পারবেন, ছোট্ট কাজ, সহজ, যেটা আমি করি রাসূলের পক্ষ থেকে সেটা কথা, যে ভাবিকে কিন্তু প্রত্যেক দিন সালাম দেবেন, আসসালামু আলাইকুম সখিনার মা। এটা সখিনা বললাম তাই, আপনার পরিবারে কি নাম আছে জানেন না, এটা করবেন। এখন শোনেন, ইনাকে বললাম আপনাদের খবর কি? কইছে ওয়াকে তো কহেছে, হাকে তো ছাড় দিয়েছে, তো কাদা মাখার মতন লাই, ফেরেশতা লাঠি লিয়ে আছে একদম। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো। আরো কয়েক হাজার টাকা পাঠিয়েছেন
আনারুল চেয়ারম্যান।
ভাই। এই যে আসে, এই যে আমার মুরব্বী ভাই, সম্মানিত ব্যক্তি আসলেন, এসে কিছু টাকা দান করলেন। আল্লাহুম্মা আমিন, এ দানকে কবুল করুন। জি,
নির্মলের আনারুল চেয়ারম্যান 2000,
এই যে আনারুল চেয়ারম্যান ভাই নির্মলের 2000 টাকা পাঠিয়েছে। আল্লাহ তুমি দান করো, আল্লাহ যে উদ্দেশ্যে দান করে এই উদ্দেশ্য করে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি এ দানকে কবুল করো, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। মনকার নাকির আসিবে, আসেন আপনারা আসেন আর আমার এই চরণটা শোনেন। মনকির নাকির আসিবে, সোয়াল জবাব করিবে, না পারিলে না পারিলে সোয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব।
শহীদুল 2000 টাকা।
শহীদুল 2000 টাকা দান করল। আল্লাহ তুমি শহীদুল ভাইয়ের দানকে কবুল করে নাও। আরো বাড়ি দোয়া করি তার লাগিয়া, পিতা মাতার জীবনের গুনাহ দাও মাফ যে করিয়া।
নির্মল আনোয়ার মেম্বার
আচ্ছা নির্মল, আচ্ছা 1000 টাকার আলু দান করলো নাকি বল না কি দান করলো?
1000।
1000 দান করলো। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আরো বাড়ি দোয়া করি ভাইয়ের লাগিয়া, জীবনের গুনাহ তুমি দাও মাফ যে করিয়া। কত টাকা কত পয়সা, এই তো রিশান দান নানু আমার, এই যে 500 টাকা করলো দান। আল্লাহুম্মা আমিন, এ দানকে কবুল করে নাও।
মইদুল শীতল 2500 টাকা।
2500 টাকা আল্লাহ শীতল থেকে দান করলো। আল্লাহ তুমি এ জানকে তুমি ঠান্ডা করে দাও। শীতল মানে ঠান্ডা, তার বুকটাকে ঠান্ডা করে দাও, কবলকে তুমি ঠান্ডা করে দাও। ফাফরিসুহু মিনাল জান্নাত ওয়ালবিসুহু মিনাল জান্নাত ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাত।
জিয়াউর 2000।
জিয়াউর রহমান 2000 টাকা করলো দান। আরও বাড়ি দোয়া করি জিয়াউর লাগিয়া, জীবনের গুনাহ তুমি দাও মাফ যে করিয়া। মা বোনেরা দান খন করবেন, আগে পাঠাই দিবেন, বাকি তো লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন যে দিতে হবে এমন কোনো কথা নয়, কাজ শুরু হবে দিবেন, মাওলানা তরিকুল ইসলামকে দিবেন, সভাপতি সাহেবকে দিবেন, আপনি নিজে আসবেন দিবেন, মসজিদকে ভালোবাসবেন। মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। সিমেন্ট দিলে ভাই 10, মাশাআল্লাহ। যে এক বস্তা দিয়েছে, আধখান দিয়েছে, তাও মাশাআল্লাহ। তার হাদিস অত তো বর্ণনা করতে পারবো না, যেভাবে লালন পালন করে নেকি কি আল্লাহ।
অনেক কিছু করে। তো যাই হোক, ভাবিকে কিন্তু সালাম দিবেন। হ্যাঁ, সালাম দিবেন। জি।
কন্ট্রাক্টর মানুষ।
এই কয় আলাউদ্দিন ভাই?
এদিকে, এদিকে।
আলা মানে উপরে, দিন মানে দিন, আলাউদ্দিন দিনের উপরে, তো কত সুন্দর।
কন্ট্রাক্টর মানুষ।
না, ঠিক আছে, আল্লাহ যেন সম্মান দান করছে।
3000 দাও।
3000 লেখা আছে না?
বেশ, 3000 লিখে দাও।
না, না, ওটা কম হয়ে
ভাই, কত?
3000 তো কমের ভিতরে যাচ্ছে।
আপনারা যে কেউই রাজি হন না।
এটা কম হয়ে গেছে তো।
তো এই এক ব্যক্তি মানে পাঞ্জাবি করতে দিয়েছে টেলারের কাছে, কইছে তাড়াতাড়ি দেন। তো কইছে ঈদ করবো কেন তাড়াতাড়ি? কইছে ঈদের পরে ঈদ হবে। তো এক হাত করেছে, আর এক হাত করেনি। তো কইছে পাঞ্জাবি নিয়ে যাও, কইছে এটা পাঞ্জাবি গায়ে দেওয়া যাবে? ওই পাঞ্জাবিটাকে কেউ লিবে যে ভাই? কেউ লিবে না। তো আমি বলছি যে ভাই, আপনি 1500 না 3000 করে ভাবির জন্য কি দিলেন? ওটা তো আপনার জন্য দিলেন, তো ভাবির জন্য কিছু দেন। আপনি তো নিয়েছেন, যেহেতু আপনাকে খাইটা খুইটা ইত্যাদি করে খিলাবো। তো ওকে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যা খাবে যা পরবে তাও তাদের জন্য করো আর কি, ঠিক আছে না? তো মাশাআল্লাহ, আমার কন্ট্রাক্টর ভাইয়ের সম্মান আল্লাহ আরও মর্যাদাকে বৃদ্ধি করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মর্যাদায় আরও সমুন্নত রাখুক, আল্লাহুম্মা আমিন। তো খুব চালাক ভাই, তো এখন চা খাচ্ছে, এটা গল্প, হেকায়াত। তো চা খাইছে আর ওই লিস্ট খানটাকে কিন্তু এভাবে উল্টে দিয়েছে, মানে ওর নামটা যে আগে আছে, তো নামটা আগে আছে, তো লিস্ট খানটা উল্টে দিয়েছে। তো এখন এই বলছে আজরাইল যে তুমি যখন চা বিস্কুট খাওয়াইলে, তাহলে তোমার নামটা যা আগে আছে, এটা আগে থেকে আমি জান কবজ করবো না, কোনখান তল দিক থেকে করবো। তো কইছে কি যে ওগে মাগে, আমি কোন কাম করনু, কেনা আমি উল্টাইতে গেনু? যদি আমি উল্টাইতে না জানতাম, তাহলে তো আমার নামটা তো প্রথমে হতো না। আসলে ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, বান্দারে, তোমার যখন সময় হয়ে যাবে না, তখন এক চুল এদিক ওদিক করা হবে না। আল্লাহ, তুমি আমাদেরকে ইমানের সাথে রেখো, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি তো বলে দিয়েছো যে তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। সম্মানিত উপস্থিতি, সময় কিন্তু অনেকটা পার হয়ে গেছে, অনাধিকার চর্চাটা একটু অন্যরকম চলে যায়। তো আপনারা বসেন। তরিকুল ইসলাম সাহেব, সভাপতি সাহেব, আপনার অনুমতিক্রমে এখনই আমি আর সমাপ্তি ঘোষণা করছি আর কি। তো
সভাপতি কিছু
জুয়েলেরটা, জুয়েল।
আগে সভাপতিটা করে নেন।
আপনারা তো কেউ রাজি নন যে আমি ছেড়ে দিই ওকে, তরিকুলকে, মানে সভাপতি সাহেবকে। তো সভাপতির দানটা দেখতে চাইছে, আল্লাহ তো দেখবে, দেখবে, হারা একটু টুকি মেরা দেখবো, এটা আর কি জিনিসটা বুঝাইতেই চাইছে। মানে আমি তো মনোবিজ্ঞানের ছাত্র নই, তবুও যেন কেমন কেমন লাগে আর কি, যেমন এটা। তো তরিকুল ইসলাম কি কয়েছে, ওরা গাঁওয়ালা যে রাজি হয় না?
পাঁচটা করেন, পাঁচ।
কত?
পাঁচ কেন করবেন?
তাহলে বুঝা গেল ও নিজে মুখে 5, হারা চাইপে চুপে 10। তাহলে হবে দানের একটা যশ।
আমি পিছের দিকে কোনো সময় থাকি না, ইনশাল্লাহ আগা দিকেই আছি।
না, না, আগে দিয়ে, ওটাকে আমি, তুমি পাছা দিয়ে থাকবে, পাছা দিকে থাকলে তো গাড়ির মোহরা খানটা চেঁড়া ধরতে হবে গাড়ি পুঁতে গেলে, ওটাই তো আসল কাম। তুমি আগা দিকে থাকবে, পাছা দিকেও থাকবে। তো থাকা তো আলেম মানুষ, আল্লাহ তোমার ইজ্জতকে আল্লাহ রক্ষা করা, যে অসুখ হয়েছে আল্লাহ তুমি দূরীভূত করো। আজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউন লা ইউগাদিরু সাকামা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো পরিশেষে আমাকে ক্ষমা করবেন। এই যে একটা বিশাল কি একটা জানতে চাইছে যে ওরা যায়।
এটা
তবে
এবার বছর ভালো না রে।
আচ্ছা, আল্লাহ দিলে ওই
আল্লাহ আল্লাহ বরকত দেবে। ঠিকই আছে, ঠিক আছে।
আপনার উপরে সবাই খুশি লেন।
এই শোনো, তরিকুলা কাজ করো, তুমি তো 5000 দেবে, তুমি ইচ্ছা মতন আর 5000 দিও তো, তাও ইজ্জতটা থাক।
10,000 লেখেন যান, আল্লাহ দিলে আপনার সব কিছু বরকত।
তুমি ধীরে ধীরে তুমি মনের মতন দিও।
হ্যাঁ, লেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মূল্যবান কথা বলে দিয়েছে, এই যে মর্যাদা সমন্বয়।
ইনশাআল্লাহ।
তুমি ইনশাল্লাহ বলো, তুমি তো ওটা মনের মতন দিও, নাহলে হাতে তুমি ফোন করিও, মন ইয়ে করিও কি যে মজিদ তুমি কি করে গেছো।
আপনি দিয়ে দেবেন।
এই যে শেষ করে ফেলবো আমি কিন্তু এক্ষুনি। হ্যাঁ, আপনাদের কাছে আমার জন্য দোয়া করবেন, আপনার বড় মানুষ, আমি ছোট মানুষ, আল্লাহ। হ্যাঁ জি, আচ্ছা, ওইটাই এক একটু কোলে টোলে থেকে যায়, ওটা পাঞ্জর পুঞ্জরে থেকে যায়।
আচ্ছা, ওইটা
বাহান যখন মতো না, তখন জীবন বাঁচার জন্য কাঁচালের ভিতরে বড় বড় বল লুকিয়ে থাকতো।
রুমাল একটু।
রুমাল তো দাও বাপু, একটু রুমাল গালা একটু দাও, যদি ওই যে অনেকে উঠে আসেনি, ওই যে জেলা জিলাপি টিলাপি কিনতে আসছে না, আজকে দিয়ে দেন, পরশু দিন জিলাপি কিনিয়েন।
আলমের।
তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার একটা ওসিয়ত আছে আমার জাগির জাগিরনির, শুনবেন, একটু গুরুত্ব দিয়ে শুনবেন।
মুক্তা নাম
আমি যখন জবাই পড়াশোনা করতাম, আমি স্টুডেন্ট লাইফে মাহফিলে যাইতাম, তো আমার জাগিরনি বলতো যে বাপুরা তুমি যেখানে যাবে একটু আমার জন্য আমার দোয়া করো। তারা মারা গিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা। জি,
মুক্তার আলী সহ সভাপতি 2 বস্তা।
এই যে মুক্তার আলী সহসভাপতি সাহেব 2 বস্তা সিমেন্ট দান করো, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।